সরকারের ঘোষিত পুজো অনুদানের তীব্র বিরোধিতা করে আজ নবদ্বীপের পথে নামে নাস্তিক মঞ্চ। বিষ্ণুপ্রিয়া হল্ট, প্রতাপনগর বাজার, প্রাচীন মায়াপুর, পোড়ামাতলা, নবদ্বীপ জুড়ে পথসভা, পোস্টার এবং লিফলেট বিলি করে রাজ্য সরকারের ধর্মীয় তোষণের বিরুদ্ধে জনগণকে সচেতনতা করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, রাজ্য সরকার প্রায় পঁয়তাল্লিশ হাজার পুজোকে এক লাখ দশ হাজার টাকা করে অনুদান দেওয়া সরকারি সিদ্ধান্ত সংবিধান বিরোধী ও গণবিরোধী, ধর্মনিরপেক্ষতার পরিপন্থী। সংগঠনের অভিযোগ, সরকারি খরচে বিমা বা ধর্মীয় অনুদান দেওয়া একাধিকভাবে সংবিধান ধর্মনিরপেক্ষ চরিত্র লঙ্ঘন। অন্যদিকে জনগণের মৌলিক অধিকার, স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য নিরাপত্তার খরচ বঞ্চিত করেছে। তারা দাবি তোলেন, এই অর্থে দিয়ে শিক্ষার মান উন্নয়ন, বিদ্যালয় হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন, কর্মশিল্প এবং কারখানা তৈরি, শিক্ষকদের বকেয়া ভাতা, কর্মীদের ডিএ এবং সাধারণ মানুষের কল্যাণে সামাজিক পরিকাঠামো তৈরি করা উচিত ছিল। সভায় উপস্থিত নবদ্বীপ শাখার সম্পাদক গণেশ দেবনাথ বলেন, জনগণের টাকায় পুজো অনুদান দেওয়ার আসল রাজনৈতিক ভোট ব্যাংক রক্ষা করার কৌশল। সরকারের কাজ এবং ধর্ম প্রমোটারি করা নয়, সাধারণ মানুষের কল্যাণ নিশ্চিত করা। স্বাস্থ্য ও শিক্ষা, খাদ্য এই তিন খাতে ব্যয় না করে ধর্মীয় তোষণ, অর্থ নষ্ট করার মানে হয় জনগণকে প্রতারিত করা।
সেই সমস্যাগুলো তৈরি হচ্ছে, তারা বিভেদ করবে, সমস্যাগুলো প্রতিদিনের সমস্যা, রুটি রুটি সমস্ত কিছু কিন্তু ভেঙে দিচ্ছে।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আবার হয়নি, ওইটুকুনি গিয়ে কেটে যাচ্ছে।
এবং একটা ব্যাপারটা হচ্ছে যে আমরা সরকারের জনপ্রতিনিধিকে পাঠিয়েছি ধর্মকে ধর্মকে হাতিয়ার করতে না, আমরা তাকে তার জন্য তারা কি করে উৎসবে মাতো, পুজোয় মাতো, এই নিয়ে তারা ব্যস্ত করে রাখছে মানুষকে। এবং আপনি দেখবেন প্রতি মুহূর্তে আজকে এমন একটা সংকটের দিন এসছে, আজকে ঘুম থেকে উঠে রাত পর্যন্ত আপনাকে একটা প্রতিটি সংকটের মোকাবিলা করতে হচ্ছে, আপনাকে কিছু ভাবতেই দেওয়া হচ্ছে না। আপনার সংকট যে কিভাবে চলছে আপনাকে সেই পিছিয়ে রাখার জন্যে তারা আজকে এই উৎসব, তারা আজকে এই অনুদান, তারা ক্লাব পুষ্ট, ক্লাবগুলোকে পুষ্ট করার এই প্রক্রিয়াতে নেমে গেছে। সে মিড ডে মিলের মাত্র মাসে মাইনে পায় হচ্ছে দু হাজার টাকা। তাকে সকাল দশটার সময় গিয়ে হাজির হতে হয় এবং বাচ্চাদের খাইয়ে পড়িয়ে তাদের ফিরতে ফিরতে চারটে পাঁচটা হয়েছে তার চলে আসে। এই যে ঘরের মহিলারা এই যে কাজ করছে, তাদের কিন্তু যে আর্থিক সম্মান বলে একটা জিনিস আছে, সেই আর্থিক সম্মান পাচ্ছে না কিন্তু। এবং তারা যে মাসে বছরে আপনার কাজ, বছর সারা বারো বছর বারো মাস কাজ করে তাদের মাত্র পয়সা দেওয়া হয় দশ মাসের, তাও।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই সব রকম ধর্মীয় খাতে সরকারি অনুদান অবিলম্বে বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো,
এই সব রকম ধর্মীয় খাতে সরকারি অনুদান অবিলম্বে বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো,
সব রকম ধর্মীয় খাতে সরকারি অনুদান অবিলম্বে বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
ধর্মালয় নির্মাণে সরকারি অর্থ ব্যয় করা হচ্ছে কেন? রাজ্য কেন্দ্র জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ধর্মালয় নির্মাণে সরকারি অর্থ ব্যয় করা হচ্ছে কেন? রাজ্য কেন্দ্র জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই সরকারি পদাধিকারীগণকে প্রকাশ্যে ধর্মীয় কার্যকলাপ বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো,
এই সরকারি পদাধিকারগণ প্রকাশ্য ধর্মীয় কার্যকলাপ বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
বিজ্ঞান মনস্ক ধর্মনিরপেক্ষ সমাজ গঠনের দিকে দিকে আওয়াজ তুলুন।
আওয়াজ তুলুন, আওয়াজ তুলুন।
বিজ্ঞান মনস্ক ধর্মনিরপেক্ষ সমাজ গঠনের দিকে দিকে আওয়াজ তুলুন।
মানুষকে যে পথে নিয়ে যাওয়া, তার দেখা দেখি আমাদের দিদিও কি করলো, জগন্নাথ মন্দির তৈরি করলো যে এটা হিন্দু ভোট আমার চাই। আর দিদি তো ভালোই আছেন, কখনো হিন্দু vote চাই, কখনো মুসলিম vote চাই, এই করে তারা রাজনীতিটা করে যাচ্ছে, সবই কিন্তু আমাদের পকেটের টাকা। অথচ দেখুন কর্মসংস্থান নেই, প্রতিটি জায়গায় দেখুন একই জায়গায় নাইট আমাদের দেখবেন হয় হকার বাড়ছে, টোটো বাড়ছে, কারণ তাদের হাতে আর কোনো কিছু কাজ নেই। এবং ছোট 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 দোকানদারদের অবস্থা খুব সঙ্গীন। এইসব ভোলাতে তারা কি করছে, একটা ধর্মের আশ্রয় নিচ্ছে, ধর্মের হুজুগটাই নিচ্ছে, নিয়ে যাতে মানুষকে ভুলিয়ে রাখা যায়, মানুষকে অন্যদিকে পথে নিয়ে যাওয়া যায়। এই যে ধর্মকে হুজুগ, ধর্মকে ধর্মের হুজুগে মানুষকে ভুলিয়ে নিয়ে যাওয়ার থেকে আমাদের আমাদের সচেতন হতে হবে, যাতে এই যে আমরা যাতে হিন্দু মুসলমান বা এই ধরনের যে বিভেদের যে সৃষ্টি যে করে যাচ্ছে এবং তাকে যে ভোটের ইয়েতে ফল তুলে যাচ্ছে, এই যে ধর্মকে নিয়ে খেলা, এই ধর্মকে নিয়ে পুঁজি করা, অ্যাকচুয়ালি এদের ধর্ম ব্যবসাই শুরু হয়ে গিয়েছে। তো সুতরাং আমরা একটা কথাই বলবো।
সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার পুজো কমিটিগুলোকে এক লাখ দশ করে দেওয়ার কথা ঘোষণা করেছে এবং সেটা দেবে। বেশ কয়েক বছর থেকে এটা করে যাচ্ছে। জনগণের করের টাকা, আপনার আমার এই যে করের টাকা, সেটা রাষ্ট্রের উন্নয়ন উন্নয়নমূলক কাজে ব্যয় করার কথা, সেখানে সেটা না করে রাজ্যের মুখ্যমন্ত্রী তার রাজনৈতিক ক্ষমতা বলে দলীয় স্বার্থে, vote রাজনীতির স্বার্থে জনগণের করের টাকা ধর্মীয় কাজে ব্যয় করছে, মঠ মন্দির নির্মাণে ব্যয় করছে, ক্লাব সংস্কৃতি মানে ক্লাবগুলোকে ভোটের কাজে লাগানোর জন্য ক্লাবগুলোকে টাকা দিচ্ছে। এটা পুরোপুরি সংবিধান বিরোধী এবং ধর্মনিরপেক্ষ নীতির পরিপন্থী। সংবিধান নিরপেক্ষ, সংবিধান বিরোধী এই যে কাজ মমতা ব্যানার্জির, মুখ্যমন্ত্রীর, এর আমরা তীব্র বিরোধিতা করছি নাস্তিক মঞ্চের পক্ষ থেকে। এই সংবিধান বিরোধী কাজ বন্ধের দাবিতে আমরা সারা পশ্চিমবঙ্গব্যাপী নাস্তিক মঞ্চের পক্ষ থেকে পোস্টারিং, লিফলেটিং এবং পথসভা শুরু হয়েছে। এই প্রতিবাদ চলবে যতদিন না এটা বন্ধ হয়।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।